দৃশ্যটা একবার কল্পনা করুন। ভোরের আলো ফুটার ঠিক আগে যখন রাজধানীর রাজপথ প্রায় জনশূন্য, ঠিক তখনই হঠাৎ করে হাজির হচ্ছে একদল লোক। স্লোগান উঠছে, ব্যানার উঠছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সব উধাও। কারা করছে এই ভুতুড়ে মিছিল? আর এর পেছনে খরচ হওয়া বিপুল পরিমাণ অর্থই বা আসছে কোথা থেকে? পুলিশের তথ্য বলছে, কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও Awami League ও এর অঙ্গ সংগঠনগুলোই এই ঝটিকা মিছিলের আয়োজক। তাদের উদ্দেশ্য পরিষ্কার, নিজেদের তৎপরতা এবং সাংগঠনিক উপস্থিতি জানান দেওয়া। কিন্তু প্রশ্ন হল, এই ঝটিকা মিছিলের বিপুল খরচ আসছে কোথা থেকে? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে থাকা তথ্য অনুযায়ী এর পেছনে রয়েছে পলাতক নেতারা। দেশের বাইরে বা আত্মগোপনে থাকা নেতারাই এই টাকার যোগান দিচ্ছেন। মিছিলে অংশ নেওয়া কর্মীদের হাতে হাতে পৌঁছে যাচ্ছে টাকা, যা তাদের গ্রেপ্তারের ঝুঁকি নিতে উৎসাহিত করছে। আর এই ঝুঁকির পরিমাণও মারাত্মক। চলতি বছরেই রাজধানীতে এমন ঝটিকা মিছিল করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন ৩,০০০-এরও বেশি Awami League নেতাকর্মী। এদিকে দল তৎপরতা দেখানোর চেষ্টা করছে, অন্যদিকে তাদের কর্মীরাই পড়ছে আইনি জটিলতায়। এর ফলে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলেও অভিযোগ উঠছে। তাহলে প্রশ্নটা থেকেই যায়, এই ঝটিকা মিছিল কি সত্যিই দলের শক্তি প্রদর্শন, নাকি পলাতক নেতাদের অর্থে কর্মীদের ঝুঁকির মুখে ঠেলে দেওয়ার এক বিপজ্জনক কৌশল? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।